বাংলার কৃষকের গল্প।
দেশে এবং দেশের বাইরে প্রবাসে যে যেখান থেকে আমাদের হিমেল তৌফিক সোনালী ফার্মের ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাইয়ে শুরু করছি আমাদের খামারের কিছু তথ্য উপাত্ত। তো প্রিয় দর্শক, আমার মুরগির চল্লিশ দিন বয়স থাকাকালীন আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম। আজকে আমার মুরগির বয়স পঁয়তাল্লিশ দিন। আমরা চল্লিশের থেকে কী কী মেডিসিন ব্যবহার করেছি তার কিছু তথ্য উপাত্ত আপনাদের জানাবো। প্রিয় দর্শক, আমরা চালাইছি রিনা ক্যালপি ও আমরা চালাচ্ছি হ্যাঁ ওরাজিং, আরও চালাচ্ছি আমরা প্রোট্যাক্স, আমরা ইজাইম গোল্ড, এটা হজমের কাজ করে, প্রোট্যাক্সে গ্যাসের কাজ করে, রিনা ক্যালপি এটা ক্যালসিয়াম, ক্যালসিয়ামের কাজ করে। ওরাজিংয়ের কাজ হচ্ছে আপনার মুরগি সুন্দর তরতাজা, তরুতাজা এবং মুরগির পালক এবং শারীরিক গঠন সুন্দর দেখায়। এবং আরও চালাচ্ছি আমরা রেনামাইসিন, এটা আমরা রাতে চালাই রেনামাইসিন। এবং মাঝে মাঝে আমরা পানিতে পিএইচ ব্যবহার করি, পোলট্রি পিএইচ। পানিটা যেন, পানিতে যদি কোনো ঝামেলা থাকে তো পানিটা ঠিক রাখার জন্য আমরা পিএইচ ব্যবহার করি। তো প্রিয় দর্শক, যে মেডিসিনগুলো আপনাদের আমরা দেখালাম, এই মেডিসিনগুলো আমি ব্যবহার করি আমার খামারে। তো এই মেডিসিনে মানুষদের কোনো ক্ষতিকর নয়। এই মেডিসিন আমি খামারে চালাই, মেডিসিনগুলো অনেক সুন্দর। তো প্রিয় দর্শক, আপনারা আমার খামারের মুরগিগুলোর দেখেন কত সুন্দর এবং কি অবস্থায় আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাই। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকেন। প্রিয় দর্শক, আর পনেরো দিন আমার বাকি আছে মুরগি বিক্রয় করার। পনেরো দিন পরে ষাট দিন পুড়ে যাবে। আমরা ষাট অথবা পঞ্চান্নর মধ্যে মুরগি বিক্রয় করব।
আমরা মুরগির অন্য কোনো মেডিসিন, মানুষের দেহে ক্ষতিযুক্ত কোনো মেডিসিন চালাই না এবং অনেক যত্ন সহকারে খামার পরিচালনা করি এবং লিটার সুন্দর রাখি, পানির পটও সুন্দরভাবে পরিষ্কার করি। মাঝে মাঝে পানির পটগুলোর ভেতরে পানির একটা আবরণ পড়ে, সেগুলো সুন্দর করে পরিষ্কার করে আমরা মুরগিদের পানি দেই সেই পটে। এবং খাদ্যর পট আছে, আমরা খাদ্যের পটে খাদ্য দেই। তিন সাজ নিয়মিত দেখাশোনা করি। মুরগিগুলো অবলা পশু, এরা কিছু বলতে পারে না, তো এদের গতিবিধির ওপরে লক্ষ্য রেখে এদের ট্রিটমেন্ট চালাতে হয়। তো প্রিয় দর্শক, আপনারা অনেক খামারি ভাই বোন বন্ধু যারা খামার পরিচালনা করেন, অবশ্যই আপনাদের কাজের উপরে আপনারা সবসময় সচ্ছল থাকবেন, যাহাতে আপনার মুরগির সবসময় চোখে চোখে রেখে দেবেন, চোখের নজরে রেখে দেবেন। তো কোনো উপসর্গ দেখা দেওয়ার আগে বা কোনো উপসর্গ দেখা দিলে আপনারা সাথে সাথে পশু পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা দেবেন। প্রয়োজনে খামার থেকে অসুস্থ মুরগি বের করে শ্যামনগর পশু হাসপাতালে নিয়ে যাবেন। ওখানে অনেক সরকারি বড় বড় ডাক্তার আছে, তারা কেটিআই মুরগি আপনাদের সঠিক রোগ নির্ণয় করে তারা ঔষধ লিখবে। এবং খামারের লিটার খুবই সুন্দর রাখবেন, পরিষ্কার রাখবেন এবং এই গরমের সময় প্রচুর বাতাসেরও ব্যবস্থা করবেন। অনেক খামারে মুরগি আপনার গরমের জন্য খক খক করে কাশে, আমরা মনে করি যে অনেক কিছু রোগমোগ হয়েছে, কিন্তু আসলেই না, আসলেই গরমের থেকে মুরগিদের প্রকৃত রোগ হয়। তার কারণ মুরগির চামড়ার গায়ে থাকে তেল, আর ওরা অল্প গরমের থেকে ওরা গাল হা করে দম ছাড়ে। তো আপনারা বেশি বেশি করে খামারে এই গরমের সময় আপনারা চালের উপরে খড়কোটা বা কম্বল জাতীয় কোনো কিছু দিয়ে তারের উপরে আপনারা পানি দেওয়ার ব্যবস্থা করেন। তো আমার খামারের চালের পরে আমি দিছি, ভিডিও চিত্রটি আপনারা দেখুন। ফ্যানের ব্যবস্থা করবেন, ফ্যানটা এমনভাবে ব্যবস্থা করবেন ওপরের কোনো গরম যেন নিচে না লাগায়। প্রয়োজনে হয় স্ট্যান্ড ফ্যান লাগাবেন। স্ট্যান্ড ফ্যান লাগালে আপনার বাতাস, ভেতরের বাতাস বাইরে বের করানো সম্ভব। তো প্রিয় দর্শক, আজকের মতন এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার এই খামারের ভিডিও চিত্র আমরা আর ষাট দিন পরে যেদিন গাড়ি আসবে ওই দিন বিক্রয় করব, ওই দিন মাপ সহ গাড়ি সহ আপনাদের ভিডিওটি দেখানো হবে, সেই দেখানো হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো খামারে, অন্য কোনো কৃষি ক্ষেতে, অন্য কোনো মৎস্য খামারে। আল্লাহ হাফেজ।